পালংঘাটে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে বড় জয় ডেফলিপার এফসি। পালংঘাট মাতা সংঘ ক্লাব আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় 4-1 গোলে জয় নিশ্চিত করে ডেফলিপার এফসি। সোমবার ডেফলিপার এফসি 9 ফ্রেন্ডস এফসি কালাখালকে পরাজিত করছে। ম্যাচের প্রথমার্ধে 3-0 গোলে এগিয়ে থাকে ডেফলিপার এফসি। খেলার দ্বিতীয়ার্ধে আরেক গোল করতে সক্ষম হয় ডেফলিপার এফসি। এদিন man of the match শিরোপা অর্জন করেন ডেফলিপার এফসি দলের মোহনবাগান থেকে আসা খেলোয়াড় বিষ্ণু। সোমবারে খেলায় দিল্লি এফসির খেলোয়াড় ওয়াজিদ আলী ডেফলিপার দলের ক্যাপ্টেন ছিলেন। দ্বিতীয় সেমিফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির Cachar জেলা কমিটির সাধারণ সম্পাদক শশাঙ্ক পাল। আগামী 9 সেপ্টেম্বর সোমবার ফাইনাল রাউন্ডে যে দুই দল মুখোমুখি হবে, সেই দুটি দল হচ্ছে ডেফলিপার এফসি বনাম রাজঘাট এফসি। ফাইনাল খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। Bureau report, daily Barak.
খেলা চলছে, অনেক দিন ধরে চলছে, প্রায় এক মাস ব্যাপী চলছে। আজকে সেমিফাইনাল ডেফলিপার ভার্সাস কালাখাল, এই দুই টিমে খেলবে। আমিও নিজে উপভোগ করতে এসেছি। আর সঙ্গে এই যে মাতা সংঘ সামাজিক সংস্থা, এত সুন্দর আয়োজন এই অঞ্চলের জন্য প্রতি বৎসর তারা করছেন। আজকে এই অঞ্চলের প্রতিটি সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সবাই এই অঞ্চলের মানুষ সবাই এসেছেন। বিভিন্ন ভাষাভাষীর লোকরা আছেন, সবাই এসেছেন। সবাই আমরা আজকে এই খেলা উপভোগ করব, আমরা মনোরঞ্জন আমরা করব। খেলাপ্রেমী সবাই আছেন, খেলাপ্রেমী যারা এই অঞ্চলে আছেন সবাই উপস্থিত হয়েছেন। আমরা চাই সুন্দরভাবে এই সেমিফাইনাল আজকে যারা খেলবে দুই পার্টি, তারা উভয়ের মধ্যে যাতে সম্পর্ক যাতে সুন্দরভাবে বজায় রাখে। সঙ্গে এই অঞ্চলের যারা আমরা যারা খেলা প্রেমী যারা জনগণ আমরা এসেছি, আমরাও যাতে সুন্দরভাবে উপভোগ করতে পারি, প্রতি বছর যাতে আমরা আসতে পারি। আর এই অঞ্চলে খেলার মাঠ যেভাবে এত বড়, এই অঞ্চলের মধ্যে পালংঘাট ব্লকের মধ্যে আমাদের dholai তেও আছে, dholai তেও খেলা চলছে। আর এই জায়গাতে এই মাঠের জন্য আমাদের সরকার আগামী দিনও ব্যবস্থা নিচ্ছে। আমাদের শ্রদ্ধার আমাদের assam এর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি ঘোষণা করে গিয়েছেন, গত কয়েকদিন আগে উনি বড়জালেঙ্গা ব্লকে এসেছিলেন। আমরা এই খেলার মাঠে স্টেডিয়াম নির্মাণের জন্য উনি 10 কোটি টাকার অনুদান আগামীতে কাজ হবে এই অঞ্চলের জন্য উনি ঘোষণা করে গিয়েছেন। আমরা সবাই জানি, পত্রপত্রিকায় আমরা পেয়েছি। আমরা এই অঞ্চলের সবার পক্ষ থেকে assam এর শ্রদ্ধার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এবং আমাদের সকলের প্রিয় নেতা এই অঞ্চলের আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়কেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি মাতা সংঘ সহ। এবং এই স্টেডিয়াম নির্মাণের জন্য আমাদের ওবিসি মোর্চার সভাপতি ভাই কৃষ্ণজীবন দেবনাথ দল এবং আমাদের সরকার এবং সাংসদের কাছেও তুলে ধরেছেন। ওকেও ধন্যবাদ, এত সুন্দর মানে প্রস্তাব উনি পাঠিয়েছেন সরকারের কাছে।